হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম, কর্ণফুলী, মইজ্জারটেক, পটিয়া, আনোয়ারা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আমরা সবাই একসাথে ব্যবসা করি। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, একসাথে ব্যবসা করি। আর আরেকটা জিনিস দেখবেন যে অসংখ্য মিডিয়া কিন্তু ফেসবুক পেজ বানিয়ে ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। যেহেতু আপনি জমি কিনবেন, ক্রেতা ভাইয়েরা সাবধান থাকবেন, যেহেতু আপনি জমি কিনবেন, ওরা এটা জানে যে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, তাই ওদের যখন লাইসেন্স নাই, ওদের যখন অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এই জন্যই যে আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে লোভনীয় অফার দিয়ে ডেকে নিয়ে যায়। এরা কিন্তু বিশাল একটা গ্যাং আছে, বিশাল একটা গ্যাং আছে যারা আপনাকে বিপদে ফেলে দিতে পারে। সস্তা জমি লোভনীয় অফার দিয়ে, সস্তা বিল্ডিংয়ের লোভনীয় অফার দিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তা আগে জিজ্ঞেস করবেন আপনার ওরা অফিস কোথায়, যদি অফিস থাকে তাহলে ঠিক আছে। এরপরে লাইসেন্স, ট্রেড লাইসেন্স দেখবেন, অন্তত ট্রেড লাইসেন্সটা দেখবেন, কারণ আপনি কষ্টের টাকা দিয়ে জমি কিনবেন, আপনি গ্যারান্টি সহকারে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন। আমাদের কিছু ম্যানেজমেন্টের দরকার। 64 জেলাতে আমরা অফিস নিব, আপনি কোন জেলায় আছেন যোগাযোগ করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম, কর্ণফুলী, মইজ্জারটেক, পটিয়া, আনোয়ারা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আমরা সবাই একসাথে ব্যবসা করি। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, একসাথে ব্যবসা করি। আর আরেকটা জিনিস দেখবেন যে অসংখ্য মিডিয়া কিন্তু ফেসবুক পেজ বানিয়ে ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। যেহেতু আপনি জমি কিনবেন, ক্রেতা ভাইয়েরা সাবধান থাকবেন, যেহেতু আপনি জমি কিনবেন, ওরা এটা জানে যে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, তাই ওদের যখন লাইসেন্স নাই, ওদের যখন অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এই জন্যই যে আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে লোভনীয় অফার দিয়ে ডেকে নিয়ে যায়। এরা কিন্তু বিশাল একটা গ্যাং আছে, বিশাল একটা গ্যাং আছে যারা আপনাকে বিপদে ফেলে দিতে পারে। সস্তা জমি লোভনীয় অফার দিয়ে, সস্তা বিল্ডিংয়ের লোভনীয় অফার দিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তা আগে জিজ্ঞেস করবেন আপনার ওরা অফিস কোথায়, যদি অফিস থাকে তাহলে ঠিক আছে। এরপরে লাইসেন্স, ট্রেড লাইসেন্স দেখবেন, অন্তত ট্রেড লাইসেন্সটা দেখবেন, কারণ আপনি কষ্টের টাকা দিয়ে জমি কিনবেন, আপনি গ্যারান্টি সহকারে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন। আমাদের কিছু ম্যানেজমেন্টের দরকার। 64 জেলাতে আমরা অফিস নিব, আপনি কোন জেলায় আছেন যোগাযোগ করেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম, কর্ণফুলী, মইজ্জারটেক, পটিয়া, আনোয়ারা এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আসেন আমরা সবাই একসাথে ব্যবসা করি। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, একসাথে ব্যবসা করি। আর আরেকটা জিনিস দেখবেন যে অসংখ্য মিডিয়া কিন্তু ফেসবুক পেজ বানিয়ে ব্যবসা শুরু করেছেন। যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন, এদের থেকে সাবধান থাকবেন। যেহেতু আপনি জমি কিনবেন, ক্রেতা ভাইয়েরা সাবধান থাকবেন, যেহেতু আপনি জমি কিনবেন, ওরা এটা জানে যে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে। তাই ওদের যখন লাইসেন্স নাই, ওদের যখন অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এই জন্যই যে আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে লোভনীয় অফার দিয়ে ডেকে নিয়ে যায়। এরা কিন্তু বিশাল একটা গ্যাং আছে, বিশাল একটা গ্যাং আছে যারা আপনাকে বিপদে ফেলে দিতে পারে। সস্তা জমি লোভনীয় অফার দিয়ে, সস্তা বিল্ডিংয়ের লোভনীয় অফার দিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তা আগে জিজ্ঞেস করবেন আপনার ওরা অফিস কোথায়, যদি অফিস থাকে তাহলে ঠিক আছে। এরপরে লাইসেন্স, ট্রেড লাইসেন্স দেখবেন, অন্তত ট্রেড লাইসেন্সটা দেখবেন। কারণ আপনি কষ্টের টাকা দিয়ে জমি কিনবেন, আপনি গ্যারান্টি সহকারে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করেন। আমাদের কিছু ম্যানেজমেন্টের দরকার। 64 জেলাতে আমরা অফিস নিব, আপনি কোন জেলায় আছেন যোগাযোগ করেন।